কোন দিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদ ভুলবে কোনো এক দিন এ দেশের আকাশে কালিমারে পতাকা উড়বে সেদিন ভুলবে চিৎকার করে বলেন ঠিকা এই স্বপ্ন প্রতিটা মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই ইসলাম বিজয়ী শক্তির মসনদে বসুক এটা যে সহ্য করতে পারে না অন্তর থেকে যে এটা চায় না ও মুমিন নয় ও মুনাফিকtildeলাই বলেন ঠিক কি না বললেন বিশ্বনবী বলেন লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের জগতে সব চাইতে শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা এজন্য সব সময় চমৎকার শ্রেষ্ঠতম জিকিরটা দিয়ে জিভটারে ভিজায় রাখার দরকার আছে না নাই এভরি নাইট এন্ড এভরি ডে Every night and every day, never forget to say, La ilaha illallah, never forget to say, La ilaha illallah, never. Forget to say La ilaha illallah when you're walking down the street. Use your time and repeat and say